হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? এটা আমার এই চ্যানেলের প্রথম লাইভ ব্লগ। আপনারা সবাই সাপোর্ট করবেন, আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আসবে এই চ্যানেলে। এটা এই চ্যানেলের প্রথম লাইভ ব্লগ, একটু আড্ডা দেওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা বা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। একটু বাইরে ঘুরতে বেরিয়েছি, রাস্তা হাঁটছি আর কি। এই রাস্তাটা নীরব, কোনো গাড়ি নাই, যদিও কোনো গাড়ি নাই, নীরব রাস্তাটা। এই জন্যে এখানে হাঁটতে বের হয়েছি এবং আপনাদের সাথে একটু আড্ডা দেব, এই জন্যে এই রাস্তায়টাকে বেছে নিয়েছি। এবং অন্যান্য রাস্তাতে অনেক গাড়ির শব্দ এবং অনেক গাড়ির কোলাহল রয়েছে, এই জন্য অন্য রাস্তায় যাইনি, এই রাস্তায় আসলাম। যেখানে একটা গাছ, দেখেন এই গাছে অনেক ফুল ধরেছে, চমৎকার ভিউ। আশেপাশে কোনো শব্দ নাই, নীরব চমৎকার দৃশ্য। এরকম নীরব রাস্তা হাঁটতেও অনেক ভালো লাগে এবং নীরব কোলাহল মুক্ত এলাকাতে ঘুরলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। নেটওয়ার্কের নেটওয়ার্কের সমস্যার জন্য হয়তো আমার কথা শুনতে পাননি এতক্ষণ, কারণ এখানে নেটের অনেক প্রবলেম, এই জন্যে কথাগুলো ক্লিয়ারলি শোনা যায়নি। তো এই জন্য লাইভে আসলাম। আর আজকে প্রথম লাইভ, আর লাইভটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্স খোলা আছে সবার জন্য। অবশ্যই কোনো পরামর্শ থাকলে পরামর্শ দেবেন।
পুরো ফাঁকা এলাকা, কোনো মানুষজন নাই আশেপাশে, একদম ফাঁকা নীরব এলাকায়, আশেপাশে মানুষ খুবই কম। এই যে কাশবন, হ্যাঁ, ঘোরাফেরা করা ঠিক না একা একা, তারপরেও ঘুরছি, কারণ এই এলাকাটা, এই সাইডটাতে লোকজনের চলাচল খুবই কম, কারণ কোলাহলপূর্ণ এলাকায় থাকতে থাকতে মানুষও যন্ত্রের মতো হয়ে গেছে। এই জন্য একটু কোলাহল মুক্ত এলাকাতে ঘুরতে বের হয়েছিলাম এবং এই ফাঁকে লাইভে আসলাম, যাতে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া যায় লাইভে থেকে। এই তো, তো আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা বা আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টকে জানাবেন। আমি দেখতে পাচ্ছি না, কারণ আমার এখানে নেটের অনেক সমস্যা, নেটওয়ার্ক খুবই দুর্বল। আপনাদের কমেন্ট এখন থেকে নিয়মিত লাইভে আসব, আশা করছি আপনারা সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে দেখাই যে অনেক সুন্দর ফুল, রাস্তায় ব্যাংক ব্যাংক ব্যাংক, চমৎকার ভিউ এই জায়গাগুলোর। রাস্তার আইল্যান্ডের উপরে ফুল গাছ লাগিয়েছে, বিভিন্ন ফলের গাছ লাগানো রয়েছে। এখান দিয়ে এমনিতেই হাঁটলে মনটা ভালো হয়ে যায়। চমৎকার দৃশ্য।
তো চাচা কিতা কইলা?
এই তো ছিল পুরোটাই ফুলের গাছ লাগানো। এখানে গাঁদা ফুলগুলো অনেক সুন্দর করে ফুটে রয়েছে। তো দেখালাম আমার আশেপাশে কি ছিল বা পরিবেশটা কেমন। আর আপনাদের এই পরিবেশটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Tata, bye bye.